ওরে ছেঁড়া পলিথিনের মতন হাওয়ায় হাওয়ায় উড়ি, বাদামের খোসার মতো পার্কে পড়ে থাকি। ওরে কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই। আমি যেন বাবার মতো রিটায়ার্ড রে, আমি যেন বাবার মতো রিটায়ার্ড রে। কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই। আমার আমি নাই রে, আমার আমি নাই। আমি যেন সিগারেটের শূন্য প্যাকেট রে।
বাবা।
আমি যেন সিগারেটের শূন্য প্যাকেট রে।
আহা।
কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই। আমি যেন বাবার মতো রিটায়ার্ড রে।
বাবা।
আমি যেন বাবার মতো রিটায়ার্ড রে। কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই।
বাবা।
আমার আমি নাই রে, আমার আমি নাই। স্ত্রী হারা সেই স্বামীর বাসর রাত্রি রে। কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই। আমার আমি নাই রে, আমার আমি নাই। আমি যেন বাবার মতো রিটায়ার্ড রে।
বাবা।
আমি যেন বাবার মতো রিটায়ার্ড রে।
আহা।
কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই।
আহা।
আমার আমি নাই রে, আমার আমি নাই। আমি যেন সিগারেটের শূন্য প্যাকেট রে।
বাবা।
আমি যেন সিগারেটের শূন্য প্যাকেট রে।
আহা।
কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই। আমার আমি নাই রে, আমার আমি নাই। স্ত্রী হারা সেই স্বামীর বাসর রাত্রি রে। স্ত্রী হারা সেই স্বামীর বাসর রাত্রি রে। কে আমাকে খেয়ে দেয়ে ফেলে রেখেছে? আমার আমি নাই রে, আমার আমি নাই। আমার আমি নাই রে, আমার আমি নাই। আমার আমি নাই রে, আমার আমি নাই।